8-10 বছর বাচ্চা হইলেও মনে করেন বসে যাবে, কোনো সমস্যা নাই।
আপনি উঠে পড়ছেন ভাই।
হ্যাঁ, আমি ওইটা বসছি তো। এখন মনে করেন বাচ্চা বড়, মনে করেন ধরেন একটা, হ্যাঁ মনে করেন একটা বই নিলাম, পড়তেছি আর মনে করেন রকিং করতেছি।
হুম, মানে আপনি বাচ্চা। হ্যাঁ,
খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ঘুরতে যাবেন, এই যে লাগেজ মনে করেন টেনে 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 মনে করেন যে কোনো জায়গায় আপনি নিয়ে চলে গেলেন, পুশ করে দিলাম, নিচে নেমে গেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নিয়ে গেল।
এখন ট্রলি হবে, এই যে লক, এই যে ট্রলি, এই যে মনে করেন এটা বাবু, হ্যাঁ এই যে মনে করেন আমি কোথাও নিয়ে গেতেছি, ঘুরতেছি ফিরতেছি, রকিং এখন আমি করে দিব।
ট্রলি লক ছাড়াই দিচ্ছেন। হুম হুম হুম, ও রকিং তো দেখতে পাচ্ছি না আমি, করেন দেখি।
আপনি চোখটা বন্ধ করেন, এই যে রকিং হয়ে যা, এই যে রকিং, এই যে রকিং হয়ে গেল,
হ্যাঁ, রকিং রকিং, আচ্ছা দেখি।
এই যে জাস্ট এটা হলো একটা এই যে চেয়ারের মতো দোল খাবে, ঘুম এসে গেল, তখন তো বাচ্চা এখানে ঘুমাইতে গেলে কষ্টকর।
ওকে,
তাই পিছনে যে একটা বেল্ট আছে দেখেন, এই জায়গা, এই যে বেল্ট টান দিলে কি হবে, এখন শোয়ানো হয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু ব্যাটারি লাগালে মিউজিক দিবে, এছাড়া এমনি মিউজিক হবে, সামনে ডাইনিং হবে। এটা হলো 5 in 1।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, এ কি কই যাচ্ছেন আবার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি একটু ঘুরতে যাবো, ব্যাংকক ঘুরতে যাবো ভাই।
তো এইটা কি পিছনে কি নিছেন ভাই?
এটা যে ছোট একটা বাচ্চা আছে আমার, তোর বাচ্চারা লই দেবো না, বাচ্চাকে রাস্তায় লাড়ন যায়।
হ্যাঁ হ্যাঁ, তো এটা কি? আচ্ছা কি ঘটনা কি? আপনি ব্যাংক
ঘটনা হইলো আমরা ওখানে যাবো ঘুরতে, ওখানে কি করুম ভাই, যাইতে হইবো না ভাই, খালি দোকানদারি করলে হইবো ভাই।
ভিডিও করার বাদে আপনি ব্যাংকক যাচ্ছেন গা? আচ্ছা দেখি এটা কি, আপনি কি নিছেন?
আরে ভাই এটা একটা ট্রলি রে ভাই। আরে ভাই আপনি জিনিসটা কেন বুঝতেছেন না ভাই, এটা একটা বাচ্চাদের একটা ট্রলি, এটার মধ্যে বাচ্চাকে বসাবে, বসায় যেখানে খুশি এখানে যাও।
হ্যাঁ ট্রলি, বাচ্চাদেরকে নিয়ে যাবে এখানে। হ্যাঁ
এই যে
দেখি আপনি বের করেন তো। ও এটা কি মানে যে ট্রলি ইয়া বলে আর কি।
বাচ্চাদের অনেকে প্রাম বেটার বলে না, অনেকে ট্রলি, এটা হলো জাস্ট ট্রলি।
হুম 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 হুম, ওকে ওকে, চমৎকার।
বাবু বসছে এখানে, এই যে মনে করেন এটা বাবু, হ্যাঁ এই যে মনে করেন আমি কোথাও নিয়ে গেতেছি, ঘুরতেছি ফিরতেছি, এই কাজ হলো এটা। এবং এটা আর একটা জিনিস সুবিধা আছে যে অনেক সময় দেখা গেলো যে বাচ্চা জাগনা রয়েছে, ঘুম এসে গেল, তখন তো বাচ্চা এখানে ঘুমাইতে গেলে কষ্টকর।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তাই পিছনে যে একটা বেল্ট আছে দেখেন, এই জায়গা, এই যে বেল্ট টান দিলে কি হবে, এখন শোয়ানো হয়ে যাবে, শোয়ানো।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার, শোয়ানো।
এরপর আপনার এখানে ছাতা আর একটু বড় হবে, এই আর একটু বড় হবে।
আচ্ছা আচ্ছা, ওরে পুরো নাইস, পুরো নাইস ভাই।
এরপর অল্প জায়গাতে এটা মুভ করতে পারতেছেন, দেখেন একদম অল্প জায়গাতে এটা ঘোরানো যাবে।
মানে ঢাকাতে বেস্ট একটা অপশন, কারণ ঢাকাতে কিন্তু বাচ্চা রাখার মানে বাসায় কেউ থাকে না।
সবচেয়ে বড় কথা হলো যে আপনার বাসা দেখা গেলো যে আপনি একা, আর বেবিকে রাখার মতন কেউই নাই, তখন আপনি বেবিটাকে এটার মধ্যে রেখে দিয়ে, এই যে সিফটি বেল্ট আছে, এই বেল্টটা দিয়ে মনে করেন বেবিকে আটকিয়ে দিলেন, আপনার বেবি পড়ে যাওয়ারও ভয় নাই, দুর্ঘটনা ঘটারও কোনো ভয় নাই।
হুম, নাই। হ্যাঁ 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 হ্যাঁ, না, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
তো এই কারণে মনে করেন যে এই ট্রলিটা। এরপর আপনি ঢাকার বাইরে, ঢাকা বাসে ওঠানে যে কোনো জায়গায় আপনি গেলেন, বাবুকে নিয়ে ক্যারি করতে পারলেন।
যেখানে যাবেন নিয়ে যাবেন। হ্যাঁ, মার্কেট করবেন, এটা নিয়ে মার্কেট করবেন। এটা প্রাইস কত ভাই বলেন?
হ্যাঁ খুশি। এটা কালার আছে দুইটা, রেড ব্লু।
হ্যাঁ,
এটা প্রাইস আছে 4500 টাকা, কমায় রাখবো ভাই।
কমায় রাখেন ভাই,
আচ্ছা ঠিক আছে, আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখা যাবে ফিক্সড 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা, কালার হবে দুইটা।
আচ্ছা, আপনাদের এগুলো নিতে হলে কোথায় আসতে হবে কি অ্যাড্রেস বলেন?
আমাদের এখানে নিতে হবে, আসতে হবে আপনার বনলতা কাঁচা বাজার, আলবিয়ার বেবি শপ, 117 118 ঢাকা নিউ মার্কেট।
হুম, ঢাকা নিউ মার্কেট।
হ্যাঁ, বনলতা দোতলা আসলে আমাদের কাছে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, কালেকশনগুলো দেখেন কি আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এরপর দেখাবো এর চেয়ে একটু উন্নত, হ্যাঁ একটু উন্নত, একই সিস্টেম কিন্তু, হ্যাঁ একই সিস্টেমের।
হ্যাঁ, এর থেকে উন্নত। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো আপনার বেডটা ডাবল, বেড, ডাবল বেড, হ্যাঁ এটা একটা বেড তো দেওয়া আছে, এক্সট্রা একটা বেড দেওয়া আছে।
মানে এখানে বেড দেওয়া থাকে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও স্প্রিং করবে, হ্যাঁ,
হ্যাঁ, প্লাস এটা স্প্রিং করবে। হ্যাঁ, এবং এটা বডিটা কিন্তু অনেক হেভি, এটা সম্পূর্ণ এসএস এর উপরে, ফুল এসএস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা আপনি মনে করেন কি যে 8-10 বছর বাচ্চা হইলেও মনে করেন বসে যাবে, কোনো সমস্যা নাই।
আপনি উঠে পড়ছেন ভাই।
হ্যাঁ, আমি ওইটা বসছি তো, আমি এটা ড্যান্সও করতেছি
এই ভাই কি বলেন, এটা তো বাচ্চাদের জন্য এত হেভি।
বাচ্চাদের জন্য। হ্যাঁ, বাচ্চাদের জন্য অনেক সময় দেখা গেলো যে আপনার বাচ্চা মনে করেন কি যে মার্কেটে আসছেন কেনাকাটা করতে, অনেক সময় দেখা গেলো যে বাচ্চা জাগনা আছে, মার্কেটে দৌড়াদৌড়ি করতেছে, অনেক কিছু কিনে ফেলছে, তখন আপনি কি করবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
তো সমস্ত কিছু এটার উপরে রেখে আপনি মনে করেন কি যে নিয়ে চলে গেলেন, একের ভেতরে দুই।
মানে একের মধ্যে দুই। আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এটা প্রাইস হলো আপনি আছে 5500 টাকা, এটা আজকের জন্য রাখবো 5200 টাকা।
আজকের জন্য কত? আচ্ছা, সামনে কিন্তু ভাই কুরবানির ঈদ, সবাই কেনাকাটা করবে, কুরবানি দিবে, তো প্রাইস কম দেওয়া লাগবে।
আসলে কোরবানি তো এটা সবার জন্যই বলেন প্রয়োজন, এবং সবাইকে দেওয়ার আল্লাহ পাক তৌফিক করুক।
হুম হুম
আর আমাদের হলো এগুলো সীমিত লাভ।
হুম
শুনে অনলাইনে মাল দেওয়ার মানে এটাই হলো সীমিত লাভে, যাতে কাস্টমার কিনতে সুবিধা হয় আর আমাদের বিক্রি একটু বেশি হয়।
হুম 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 হুম, ঠিক আছে, দুইটা কালার হবে, 5200।
কালার দুইটা হবে, 5200 টাকা। হ্যাঁ, এরপর দেখা হলো রকিং।
রকিং।
হ্যাঁ, রকিং, রকিং বলতে হলে এই যে চেয়ার যেরকম দোল খায় ঠিক এরকম দোল খাবে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই মানে আপনি দেখতে রকিং তো দেখতে পাচ্ছি না আমি, করেন দেখি।
রকিং এখন আমি করে দিব, আপনি চোখটা বন্ধ করেন।
চোখ বন্ধ করুন, আমি ক্যামেরা চোখ খোলা আছে, আমার চোখ বন্ধ নেন।
হ্যাঁ, চোখ আপনি এই যে দেখেন, এই যে রকিং হয়ে যা, এই যে রকিং, এই যে রকিং হয়ে গেল,
হ্যাঁ, রকিং রকিং, আচ্ছা দেখি,
এই যে জাস্ট এটা হলো একটা এই যে চেয়ারের মতো দোল খাবে,
ওকে বুঝছি, মানে হচ্ছে একের মধ্যে দুই।
একের ভেতরে দুই, কালার হবে তিনটা।
আচ্ছা, হুম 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 হুম, বডি বেল্ট ফুল কটন।
আর এটা কিন্তু বডি বেল্ট। হ্যাঁ, আর এই কাপড়টা কিন্তু ফুল কটন, আর মালটা কিন্তু চায়না মালটা হলো তুর্কির মাল, তুর্কির মাল।
এটাও কি আপনার ইয়া হবে যে?
হ্যাঁ, এটাও আপনি শোয়ানো যাবে, এই যে এখানে লক আছে, এই যে শোয়ানো, শোয়ানো এই জায়গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা এখন ও ওরে
এটাও মনে করেন বাচ্চা ঘুমায় গেল, নামিয়ে দিলেন, সাইডে দুটো হুক দেওয়া আছে, বেশ।
নাইস ভাই, ওরে ভাই, মানে পুরা বস, পুরা বস লেভেলের।
এই জন্য এক বাচ্চা একে একে দোল খাবে, একে একে দোল খাবে। হ্যাঁ, বিগ বস, বিগ বস।
হ্যাঁ, এটার দাম কত ভাই?
এটা আপনার এমনি দাম আছে হলো আপনার 6800 টাকা,
আমার জন্য আজকে ভিডিওর জন্য কত বলেন?
6500 টাকা রাখবো পাইকারি দাম, 6500, 6500 টাকা।
6.5 পাইকারি রেট।
হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে, এগুলো কিন্তু ওয়ারেন্টি আছে ভাই, গ্যারান্টি? আচ্ছা আচ্ছা,
সার্ভিস ওয়ারেন্টি বলতে অনেক সময় দেখা গেলো যে চাকা টাকা জ্যাম ট্যাম হয়ে যায়, আমাদের কাছে নিয়ে আসলে আমরা ঠিক করে দিব।
হুম, ঠিক আছে। এরপর
এরপর দেখা বলো শুধু ট্রলি, শুধু ট্রলি, হ্যাঁ না, শুধু ট্রলি।
শুধু ট্রলি। আচ্ছা, এটা রকিং না? আচ্ছা, কিন্তু এটা তো রাজকীয় লাগতেছে।
যে এটা হলো আপনার সবচেয়ে বিগ সাইজটা, সবচেয়ে বড় সাইজ, যে আপনি হ্যাঁ 3-4 বছর বাচ্চা এটা আপনি ইউজ করতে পারবে, কারণ এটা অনেক কিন্তু লম্বা, দেখেন অনেক লম্বা।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা মোটামুটি অনেক বছর হলেও পড়তে। হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে বিশাল বড়।
সামনে একটা ট্রে আছে এই জায়গা, দেখা গেলো যে বাচ্চা লম্বা হয়ে গেল।
হ্যাঁ, সামনে পা রাখা, হ্যাঁ একদম, হ্যাঁ
হ্যাঁ, প্লাস এখানে আপনার মিউজিক হবে, এটা কিন্তু ব্যাটারি লাগালে মিউজিক দিবে, এছাড়া এমনি মিউজিক হবে। সামনে ডাইনিং হবে,
আচ্ছা, মানে কিছু খাবার টাবার খেতে চাইলে,
হ্যাঁ সামনে খাবার টাবার। এরপর অনেক সময় দেখা গেলো বাচ্চা হাতে দিয়ে বাচ্চা খেলতে পারবে।
হুম হুম হুম, ঠিক আছে।
এই যে এখানে আপনি ব্যাটারি লাগানো সিস্টেম।
এইগুলো ভাই, এগুলো সব, এগুলো অ্যাজ ইউজুয়াল, এগুলো সমস্যা নেই।
হ্যাঁ, আর প্রোডাক্ট এই যে এই এখানে শোয়ানো, এলো হেলানো, এই হলো বসানো।
আপনি ইয়া প্রোডাক্ট দেখেন একটু, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
এই একটা ছাতা এইটুক আছে, চাইলে আপনি ছাতাটা আরো বড় করতে পারবেন।
ওরে নাইস, পুরো বস।
এখন বাবুকে নিয়ে আপনি কি হতেন চলতেছেন, এখন আপনি বলতেছেন না বাবু এখন পিছন থেকে কান্নাকাটি করতেছে, আপনি চলে আসেন সামনে।
হুম হুম, হ্যাঁ, এভাবে পিছনে সামনে চলে আসে।
এই যে সামনে উঠায় দেন, এটা উঠায় দিয়ে যে সামনে বাবুর সাথে কথা বলতেছেন এবং ঠেলতেছেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে অনেক সুবিধা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, এটা প্রাইস কত বলেন?
এটা এমনি প্রাইস আছে আপনার হলো 7200 টাকা।
হ্যাঁ,
তো আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য রাখবো 6500 টাকা, 6500 টাকা।
6-5। ওকে, আমি কিন্তু কই কথা বাড়াচ্ছি না, শুধু প্রোডাক্ট দেখাচ্ছি।
হ্যাঁ, এরপর এটা হলো ডাব্লু টলি, হ্যাঁ ডাব্লু।
6-5 ডাব্লিউ টলি। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার হলো Y3।
এটাও কি সেম দাম?
না না না, এই যে এটা হলো Y3।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Y3, Y3 তবে অনেক পপুলার।
হ্যাঁ, এটা তো আপনার ফেমাস সবার,
হ্যাঁ, সবার সুপরিচিত।
সরি ভুল বলছি, এটা হলো C3, C3।
C3।
হ্যাঁ, এই যে মডেল নাম্বার C3, এটা দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, C3। হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু রকিং হবে এবং এটা রকিংটা অনেক সুন্দর, এটা অনেক একটা সুন্দর একটা রকিং হবে।
আচ্ছা, রকিং। আচ্ছা, এই পাশে এই যে ভাঁজ করে পিছনে, ভাঁজ করে পিছনে, এবার রকিং দেখি।
হ্যাঁ, এই দেখেন রকিংটা, এই যে সামনের ট্রেটা কিন্তু খোলা যায়, এই যে ট্রেটা খোলা গেল।
হ্যাঁ, আচ্ছা, ট্রে পুরো খুলে। হ্যাঁ,
এখন মনে করেন বাচ্চা বড়, মনে করেন ধরেন একটা, হ্যাঁ মনে করেন একটা বই নিলাম, পড়তেছি আর মনে করেন রকিং করতেছি, খুব সুন্দর একটা জিনিস।
মানে আপনি বাচ্চা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস ভাই, আপনি বসে পড়ছেন, মানে এটা অনেক হ্যাভি।
এবং হ্যাঁ, দুইটা কালার হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার আপনার চাইলে যে লক, এই লকটা টিপ দিলে এখন ট্রলি হয়ে যাবে।
আবার ট্রলি হয়ে গেল। ঠিক আছে, এটা মনে হয় অনেক বেস্ট একটা অপশন ভাই।
সবচেয়ে বেস্ট কোয়ালিটির, সবচেয়ে উন্নত মানের, এটা রকিং এর মধ্যে সবচেয়ে বেস্ট।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটা ইয়াটা দেখি, ছাতাটা দেখি, মানে পুরো বস লেভেলের ভাই।
এই যে এটা ছাতাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ ছাতাটা অনেক বড়।
এটা পুরো শুয়ে থাকা যাবে।
হ্যাঁ, এটা একদম শোয়ানো যাবে, একবারে ফ্ল্যাট, এই যে একদম শোয়ানো।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখি, এই যে একদম শুয়ে যাবে,
এবং এর সাথে একটা আলাদা একটা মশারি পাবেন।
মশারিও পাবে।
হ্যাঁ, সাদা একটা মশারি থাকবে নিচ পর্যন্ত।
আচ্ছা, মানে একের মধ্যে সব, মানে রাতেও এটাতে শোয়া রাখতে পারবেন।
হ্যাঁ, একের মধ্যে সব। হ্যাঁ, প্রয়োজন হলে বাচ্চাকে রাতে শুয়ে দেন, মশারিটা শুয়ে দেন, কোনো সমস্যা নেই।
প্রাইস কত পড়বে এটা? এটার দাম কত?
এটা প্রাইস পড়বে হলো আপনার 8500 টাকা আছে, আপনার ভিডিওর জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট, 8300 টাকা।
কম দাম কে আগে বড় বড় 8000 করা যায় না ভাই?
না না, 8300 টাকা, এটা পাইকারি দাম, এটা হোলসেল দাম।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এরপর হলো যে এটা হলো 5 in 1,
হ্যাঁ, 5 in 1 মানে কি?
5 in 1।
দ্রুত দেখেন ভাই, দ্রুত দেখেন, সময় নেই।
হ্যাঁ, একেবারে 5 in 1।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু আপনার রকিং হবে, ট্রলি হবে, ডাইনিং হবে। এবং বাচ্চা যদি আপনার বড় হয়ে গেছে, অনেক সময় অনেকে করে কি যে বাচ্চা বড় হয়ে গেছে কি করবে, এটা রেখে দিতে হয়, স্টোরে ফেলাতে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা করবেন না, এটা করবেন কি, এই যে সামনে ছাতাগুলো আছে খুলে দিবেন, ছাতাগুলো খুলে দিয়ে রেখে দেন।
হ্যাঁ, খুলে দিছেন। হ্যাঁ, হ্যান্ডেল, হ্যাঁ
আপনি হ্যান্ডেলটা খুলে ফেলতে পারবেন, দরকার নেই হ্যান্ডেলটা খোলার, হ্যান্ডেলটা খুলে ফেলেন। খোলার পরে কি হলো, এটা এখন আপনার এই রকিং হইলো।
হ্যাঁ, পুরো রকিং, মানে পুরো চেয়ার,
হ্যাঁ, সম্পূর্ণটা, হ্যাঁ সম্পূর্ণটা কি হলো, চেয়ার হয়ে গেল।
চেয়ার হয়ে গেল। আচ্ছা আচ্ছা, হুম
এটা বারিন্দায় আপনি মনে করেন যে কোনো জায়গার মধ্যে লিয়ে বসা ব্যাস রেখে দেন, রকিং।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
এই যে আমি কিন্তু পা উঠাই, এটার মধ্যে 120 কেজি লোড নেবে, 120 কেজি।
এটার দাম কত রাখবেন বলেন?
এটার দাম রাখবো হলো আপনার 7500 টাকা, 7500 টাকা, 7500 টাকা পাইকারি দাম, কালার দুইটা।
দাম কত রাখবেন? আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই, আপনাদের এই প্রোডাক্টগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের আপনি আসতে হবে হলো বনলতা কাঁচা বাজার। হ্যাঁ, এরপর এই একটা আছে luggage trolley, Luggage trolley.
Luggage trolley. আচ্ছা আচ্ছা,
মনে করেন যে এখন আপনি ঘুরতে যাবেন, এই যে লাগেজ মনে করেন টেনে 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 মনে করেন যে কোনো জায়গায় আপনি নিয়ে চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে আবার ট্রলি হবে কেমনে ভাই?
এটাকে বলে, হ্যাঁ, এই যে এখন পুশ করে দিলাম, নিচে নেমে গেল।
হ্যাঁ, নিয়ে গেল ট্রলি, লক ছাড়াই দিচ্ছে,
এখন ট্রলি হবে, এই যে লক, এই যে ট্রলি।
এটা জাম দিয়ে বের হয়ে গেল।
হ্যাঁ, জাদু জাদু জাদু।
অস্থির অস্থির ভাই।
হ্যাঁ,
এটা কেমন বেস্ট কোয়ালিটি কেমন এটা?
এটা হলো আপনার গিয়া লাগেজের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি।
এটা ওকে, এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা প্রাইসটা আজকে আপনি বলেন, এতদিন তো আমরা বলে গেলাম,
লাগেজ এবং আমি প্রাইস বললে আবার আপনি কমাই দিলাম, আমার ভিউয়ার্স মনে করে ভাই আপনি ইউটিউবার এত বেশি দাম বলেন কেন?
তাহলে আমি বলে দিব
আপনি বলেন, আপনি বলেন, আপনি বললে আমি কমাইতে পারি।
এটা ৭,৮০০ টাকা।
এখন কম কত রাখবেন সেটা বলেন।
আপনি বলেন কত টাকা আপনি খুশি হবেন?
না ভাই, আমি বলবোই না। আপনি
আপনি বললে আমি ওইটাই করে দিব ইনশাল্লাহ, জান।
৭,৮০০, ৭,০০০ কত?
হ্যাঁ, ৭,৮০০
৭,২০০, ৭,২০০ দেন।
খুশি হবেন। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ৭,২০০ টাকা Y3 লাগেজ ট্রলি, যাকে বলে লাগেজ ট্রলি।
হ্যাঁ ঠিক আছে,
এটা নেওয়ার জন্য একেবারে মনে করেন কি যে নিয়ে সুন্দর করে ছোট করে ব্যাস চলে যাবেন যে কোনো জায়গায়, হাতেও নিতে পারবেন, আবার আপনি চাইলে বড় করে টেনে নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা নিয়ে এক্স্যাক্টলি। আচ্ছা, এখন অ্যাড্রেসে বলে দেন ভাই, খুব দ্রুত বলে দেন অ্যাড্রেস।
এই যে অ্যাড্রেসটা হলো আমাদের আলবিয়ার বেবি শপ, দোকান নং ১১৭ ১১৮, বনলতা কাঁচা বাজার, দোতলা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মোবাইলে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের নেটে একটু সমস্যা, তার জন্য আপনি আমাদের সাথে এই মুহূর্তে প্রবলেম আছে।
মানে মার্কেটে নেটের প্রবলেম, ফোনের প্রবলেম না, মার্কেটের প্রবলেম।
হ্যাঁ, মার্কেট নেটে প্রবলেম আছে।
মার্কেটের প্রবলেমের কারণে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তাহলে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।